স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের জন্য মেগা ক্রেডিট ক্যাম্প অনুষ্ঠিত হলো নকশালবাড়িতে। এদিন নকশালবাড়ি কমিউনিটি হলে স্বনির্ভর গোষ্ঠীকে 10 কোটি 70 লক্ষ টাকার লোন ও চেক প্রদান করলেন স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এদিন ব্লকের স্বনির্ভর গোষ্ঠীর মহিলা আশাকর্মীদের নিয়ে আনন্দধারা মেগা ক্রেডিট ক্যাম্প করে ব্লক প্রশাসন। উপস্থিত ছিলেন রাজ্য স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, জেলা শাসক প্রীতি গোয়েল, মহকুমা শাসক অবোধ সিংঘাল, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক তুলসী প্রামাণিক, পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকের চিফ ম্যানেজার সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা। এদিন 162টি স্বনির্ভর গোষ্ঠীকে প্রায় 10 কোটি 70 লক্ষ টাকার চেক প্রদান করেন মন্ত্রী। রাজ্য অর্থনীতি চাঙ্গা থাকার পেছনে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের অংশগ্রহণ বিশেষ ভূমিকা নেয়। যে লোন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা নেয় তা পরিশোধ করে। স্বনির্ভর গোষ্ঠীর মহিলা যে ভালো কাজ করছে তা প্রমাণ হয় বলে জানান স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
সরকারি সুবিধা বিভিন্ন প্রদান করা হলো স্বনির্ভর গোষ্ঠীদের, কি বলবেন ম্যাডাম?
না, এটা স্বনির্ভর গোষ্ঠীরা খুব ভালো কাজ করে এবং এদের যে ব্যাংক লোন সেটা আমরা দেখেছি। আমরা যখন স্টেট লেভেল ব্যাংকিং কমিটির বৈঠক করি তখন তার থেকে আমরা যে রিপোর্ট পাই তাতে দেখি যে স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা যে লোন নেয় তার 99% লোন কিন্তু ফেরত দেয়। তো এটা তো বিরাট একটা ব্যাপার যে তারা তার মানে করছে, কাজ করছে, যার ফলে আমাদের অর্থনীতি চাঙ্গা থাকে। তো সেজন্য মেয়েরা খুব ভালো কাজ করে। তার সাথে আশা কর্মীরাও এখানে ছিলেন, এএনএমরাও ছিল। ওরা স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। এখানে একটা স্যানিটারি ন্যাপকিনের বড় সংঘ একটা বড় কাজ করেছে, স্যানিটারি ন্যাপকিন তৈরি করা। সেটার সাথে নিশ্চিতভাবে আশা এএনএম এর একটা বড় মানে সংযুক্তি আছে, কারণ তাদের নানান জায়গায়গুলো নিয়ে যেতে হয়। তো সব মিলিয়ে একটা সম্পূর্ণ কর্মসূচি সেটা আমরা দেখতে পাই।